Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, থাইল্যান্ড, ব্যাংকক মানুষের কাছে বিদেশ ভ্রমণের অন্যতম পছন্দের জায়গা। বিদেশে ভ্রমণ অথচ পকেট ফ্রেন্ডলি হবে এমন স্থানের নাম নিলেই এই জায়গাগুলির নাম তালিকার একদম ওপর দিকে থাকে। স্বাভাবিকভাবেই পকেটে একটু টাকা এবং হাতে সময় থাকলে ভ্রমণ পিপাসুরা বেরিয়ে যান ব্যাংককের উদ্দেশ্যে। এরকমই বহু মানুষ ঘুরতে, কেউ আবার ওখানেই কর্মক্ষেত্রে থাকেন, এমন অনেক ভারতীয়ই গিয়েছে থাইল্যান্ডে। তবে এই শক্তিশালী ভূমিকম্পের পর ব্যাংকক থেকে একে একে ফিরছেন ভারতীয়রা। কলকাতা বিমানবন্দরে ফেরা ভারতীয় যাত্রীরা তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানাচ্ছেন। শুক্রবারের এই ভূমিকম্পে কমপক্ষে অজস্র মানুষ নিহত এবং অজস্র মানুষ আহত হয়েছে। ব্যাংককে বসবাস করা অলোক মিত্তাল এদিন বলেন, ভূমিকম্পের সময় আমরা শপিং মলের নিচের তলায় ছিলাম, যা আমাদের জন্য সৌভাগ্যের ছিল। সমস্ত দোকানদার দ্রুত বেরিয়ে যান মল থেকে। এরপর ছ ঘন্টা রাস্তায় বসে থাকতে হয়েছিল। অবশেষে আমরা দ্রুত ফ্লাইট বুক করে ভারতে ফিরি। আর এক ভুক্তভোগী দিলীপ আগরওয়াল বলেন, ভূমিকম্পের সময় আমি একটা মলে ছিলাম, তখনই দেখি সবাই আতঙ্ক দৌড়াচ্ছে। আমরা একটা ভবন চোখের সামনে ধসে পড়তেও দেখেছি। ব্যাংককে প্রচন্ড আতঙ্ক ছড়িয়েছে এই মুহূর্তে। কলকাতা ফিরে আসা রঞ্জন বন্দ্যোপাধ্যায় তার ভয়াবহ অভিজ্ঞতার কথা বলতে গিয়ে বলেন, ভূমিকম্পের পর পরিস্থিতি স্বাভাবিক হলেও প্রথম দিকে জরুরি অবস্থা তৈরি হয়েছিল। শপিং মল ও অফিস ভবন খালি করা হয় দ্রুত গতিতে। এমনকি সেই সময় মেট্রো পরিষেবাও বন্ধ করে দেওয়া হয়েছিল। ব্যাংকক থেকে ফিরে আসা সঞ্জীব দত্ত বলেন, ভূমিকম্পের সময় আমার বিছানা কাঁপতে শুরু করে। ঘুম থেকে উঠে দেখি পুরো ভবন দুলছে। আতঙ্কে সপ্তম তলা থেকে নিচে নেমে আসি। রাস্তায় সে সময় প্রচন্ড যানজট ছিল। মাত্র তিরিশ কিলোমিটার যেতে পাঁচ থেকে ছ ঘন্টা লেগে যাচ্ছিল। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্বের।